Good morning viewers, সকাল সকাল উঠে পড়েছি। আজ সারাদিনে অনেক কিছু করার আছে, আপনাদের আস্তে আস্তে সব কিছু দেখাবো সারাদিনে কি কি করছি। আজকে একটা বিশেষ দিন, তো এখন আমি যেটা করব প্রথম কাজ সেটা হচ্ছে যাব, ব্রাশটা নেব, ব্রাশ করতে করতে সোজা ক্লাব মাঠের দিকে যাব। তো এখন যাই, ব্রাশটা নিই, তারপরে আবার আসছি, দেখাবো কি করছি আজকে সারাদিন।
এই হচ্ছে আমাদের মাঠের প্যান্ডেল এবার কার্তিক পুজোর। তো এই কারণেই এখন রোজ ওই পুজোর আগের আর পুজোর কদিন রোজ সকালবেলা ব্রাশ করতে করতে মাঠে চলে আসি। এর আগেও হয়তো আপনাদের বলেছি। তো আমাদের প্যান্ডেল প্রায় অনেকটাই হয়ে এসছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে। আস্তে আস্তে দেখাবো কতটা হলো, আর বাকি দিনের ব্লগটাও আজকে আপনাদের দেখাবো।
এসছি, এখন চা খাবো, চাটা খেয়ে তারপরে আবার মাঠের দিকেই যাব। এখন একটু চাটা খেয়ে নিই। এই যে গরম গরম লাল চা এসে গেছে। আমি সকালবেলা লাল চাই খাই সাধারণত। হয়ে গেছে, একবারে জল খাবারটা খেয়েই মাঠের দিকে বেরোবো, কারণ আজকে কখন বাড়ি ঢুকবো তার কোনো ঠিক নেই, দুপুরের খাওয়া কখন হবে। তাই একবারে জল খাবার খেয়েই তারপরে রওনা দেবো। সকালে জল খাবারের প্লেটে রয়েছে লুচি, গরম গরম আলু ভাজা আর আলু ঝুড়ি চানাচুর। এই দিয়ে আমি আজকে সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। কথা না বলে খেয়ে নিই, তারপরে আবার বেরোতে হবে। ক্লাব মাঠে ফিরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ক্লাবের র্যালির গাড়িটাকে সাজানো হচ্ছে। সব ভাইয়েরা মিলে গাড়িটাকে সাজাচ্ছে সুন্দরভাবে ফুলের দিয়ে। এটা পুরো যখন সাজানোটা কমপ্লিট হয়ে যাবে আরও সুন্দর লাগবে। তারপরে একবারে ফুল কমপ্লিট হয়ে গেলে কিরম দাঁড়াচ্ছে সেটা আবার দেখাবো আপনাদের। এখন আপাতত ওরা সাজাচ্ছে, সাজানো হয়ে যাক। এই হচ্ছে আমাদের শিল্পী, দেখে নিন।
দাদা, আপনার সাথে কিরমভাবে যোগাযোগ করব?
আমার ফোন নাম্বার আছে seven nine eight zero eight double three nine eight zero.
হ্যাঁ,
যোগাযোগ করলে আপনি সবসময় পাবেন আমাকে।
আচ্ছা, তো জেনে নিলেন, আপনাদের যদি এরকম কোনো কাজ থাকে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন ওনার কাজের নমুনা। প্যান্ডেলে যেসব লাইট লাগানো হবে সেই লাইটের গাড়ি ইতিমধ্যেই আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছে, দেখতেই পাচ্ছেন।
পাহাড়ের সিনারি দেখাতে হবে, পাহাড়ের সিনারি দেখালে। আচ্ছা, তুই কথা বল।
হুম হুম এখন চলেছি সাঁওতাল পাড়াতে, ওখানে একটি সাঁওতালি নাচের গ্রুপের সাথে কথাবার্তা বলবো, কারণ আমাদের র্যালিতে একটা সাঁওতালি নৃত্যের রাখারও কথা চলছে, ওই ব্যাপারেই কথা বলতে যাচ্ছি। দেখি ওখানে গিয়ে কথাবার্তা বলি কি হয়, দেখা যাক। স্কুলটাও এইটা তো না? এই যে, হ্যাঁ হ্যাঁ। ওই নাচের ওরা কোথায়? রঙের দোকানে চলে এসেছি, প্যান্ডেলের কাজের জন্য রং লাগবে, তো প্যান্ডেলের একজন মিস্ত্রিকে নিয়ে এই রঙের দোকানে এসেছি। এখানে সেই রংটা পাওয়া গেছে যেটা চাইছিলাম, তখন ওটাই এখান থেকে নেব, এখান থেকে রংটা কালেক্ট করে আবার প্যান্ডেলের দিকে যাব। তো প্যান্ডেলের ভিতরে কাজ চলছে, দেখতে পাচ্ছেন রাজমিস্ত্রির কাজ চলছে ভিতরে। গাড়ি সাজানোর কাজ হয়ে গেছে, এবার বেলা বেশি বাড়াবো না, বাড়ি যাবো, স্নান করে আবার র্যালিতে বেরোতে হবে, তাই এখানেই শেষ করছি এটা। সেরে আবার মাঠের দিকে ফিরছি, র্যালি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আজকে একটু দেরি হয়ে গেল, তো আবার র্যালিটা শুরু হলে আবার দেখাচ্ছি। এখনো কিছু কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। তো যাই দেখি কতদূর কি হলো। র্যালি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে, তারপরে বাকিটা আবার আপনাদের দেখাবো। পুজো এবার পঞ্চাশ বছরে পদার্পণ করেছে, তাই জন্য এবার আমাদের ক্লাবের পক্ষ থেকে পুজোর আগে এই বিশেষ শোভাযাত্রাটির আয়োজন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সব মাঠ প্রাঙ্গণে সব র্যালিতে যারা বেরোবে তারা জমায়েতটা হচ্ছে, সব লোকজন এসে গেলেই তারপরে আমাদের র্যালিটা শুরু হয়ে যাবে। আস্তে আস্তে জমায়েত হচ্ছে, হলেই র্যালিটা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। মোটামুটি সবাই এসে উপস্থিত হয়ে গেছে আমাদের শোভাযাত্রাটিতে। আর কিছুক্ষণের মধ্যেই সবাই আমরা বেরিয়ে পড়ব আমাদের এই শোভাযাত্রাটিকে নিয়ে। দেখতেই পাচ্ছেন অনেক লোক এসে জড়ো হয়েছে এখানে। আরো ভালো করে দেখাবো, এখন এখান থেকে একবার আপনাদের পুরো দেখিয়ে নিচ্ছি লাইনটা কতটা বড় হয়েছে। সামনে ওই যে ব্যানারটা দেখছেন, ওর আগেও আছে, ওই ব্যানারের জন্য গার্ড হয়ে গেছে।
তো আমাদের ক্লাবের সামনে দিয়ে শোভাযাত্রাটি শুরু হয়ে গেছে, আস্তে আস্তে এগোচ্ছে।
ধন্যবাদ জানাই বিশিষ্ট সমাজসেবী শ্রী সত্যরঞ্জন শীল মহাশয়কে। তার ঐকান্তিক সহযোগিতা না পেলে আমাদের এই কর্মকাণ্ড সম্ভব হতো না।
আপনাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসায় আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষে।
তো আর একটা কমিটিরও শোভাযাত্রা নিয়ে বেরিয়েছে আজকে, তাদেরও পঞ্চাশ বছর। তো সেই কারণে এখানে একটু গ্যাদারিং হয়ে গেছে। এটা পরিষ্কার হয়ে গেলেই আমাদের শোভাযাত্রা আবার এগিয়ে যাবে। তো আমাদের র্যালিটি এখন মেন রোডে উঠে পড়েছে, আস্তে আস্তে এগোচ্ছে মেন রোড দিয়ে।
ঘোষণা হবে। এই উদ্বোধন অনুষ্ঠানে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
ঘোষপাড়া রবীন্দ্র সংঘ নানা যুগের অবতার পূজা কমিটির পক্ষ থেকে সকল এলাকাবাসীকে আমরা আবারও জানাই শুভেচ্ছা ও।
সবাই সুন্দরভাবে সারিবদ্ধভাবে এগিয়ে চলেছে। ক্লাব ব্যান্ড এগিয়ে চলেছে।
সাঁওতালি তালের সাথে এনারা সুন্দর তাদের নাচ পরিবেশন করছেন।
আমরা আমাদের এই শোভাযাত্রাটি একদম শেষ মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। আমাদের এই শোভাযাত্রাটি আমাদেরই ক্লাব মাঠে এসে শেষ হচ্ছে। তো আজকের মতো এতটাই। যদি আজকের এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখতে থাকুন, জুড়ে থাকুন।